তো প্যারেন্টস হিসেবে তৈরি করার জন্য যে মুরগিগুলো শখের খামারে ছিল এগুলো অবশেষে বিক্রি করেই দিলাম। তো এই মুরগিগুলো নিয়ে অনেকের অনেক আগ্রহ ছিল, অনেক কিছু জানার চেষ্টা করছেন, আমি আপনাদেরকে ওইভাবে জানাতে পারি নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যে ভিডিওটা দেখতেছেন এটা মোটামুটি আরো চার পাঁচ দিন আগের, এটা হচ্ছে চাঁদ রাতে ভিডিওটা করতেছি। অবশেষে আমার এই মুরগিগুলো বিক্রি করেই দিলাম। তো কত টাকা করে বিক্রি করছি এটা যদি আপনাদেরকে বলি তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আসলে মুরগিগুলো যেহেতু অসুস্থ হয়ে গেছে, আমি বুঝতে পারছি যে এগুলো রাখলে আমার ওইভাবে কোয়ালিটিফুল প্যারেন্টস হবে না। তো পরবর্তীতে আস্তে আস্তে চিন্তা ভাবনা করতে করতে অবশেষে ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করি যে না, বিক্রি করে দিতে হবে। তো শুরুতে বিক্রি করলে অবশ্য আরও কিছু টাকা বেশি বিক্রি করতে পারতাম। এখন যেহেতু চাঁদ রাত, মোটামুটি মুরগির চাহিদা অনেকটা কমে গেছে। তো যদি আরো আগে বিক্রি করতাম, ধরেন তেইশ চব্বিশ রোজার দিন বা পঁচিশ রোজার সময় বিক্রি করতাম, তাহলে হয়তো দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা কেজি বিক্রি করতে পারতাম। তো এরপরে আসলে মোটামুটি অনেকটা দামও কমে যায়, এখন দুশো তিরিশ টাকা কেজি বিক্রি করা লাগছে। তো যাই হোক, শখের জিনিস, তারপরে হচ্ছে শখ করে পালন করা, আর দ্বিতীয়ত হচ্ছে অনেক পরিশ্রম হয়েছে বাচ্চাগুলোর পিছনে, অনেক মেডিসিন খরচ করছি। তো সব কিছু মিলাই আসলে ওইভাবে আর বিক্রি করার ইচ্ছে ছিল না। তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন মোটামুটি দেখতেছি যে প্রত্যেক দিনেই একটা করে মুরগি নষ্ট হইতেছে, মারা যাইতেছে। তো এইগুলো হচ্ছে আপনাদেরকে আর ওইভাবে ভিডিওতে দেখাই নাই, কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম, প্রতিদিনের মতো ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। তো এই জন্য হচ্ছে মুরগি বিক্রি করে দেওয়া। আর আমি চিন্তা করছি যে শুরু থেকে প্যারেন্টস কিভাবে করে ওইটা নিয়ে কাজ করব। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের মুরগি কিন্তু ওজন করা শেষ। আর এটা হচ্ছে আমাদের মুরগির ওয়েটের তারতম্য। অনেকে আসলে বয়স জানতে চাইবেন, এগুলোর বয়স আজকে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন দিন। তো এভারেজ এক কেজি তিনশো গ্রাম করে হয়েছে। তো যেহেতু আমি লেয়ারের খাবার খাওয়াইছি, লেয়ারের খাবার খাওয়ালে মুরগির ওয়েট কম আসে, আর দ্বিতীয়ত মুরগিগুলো যেহেতু আনার পর থেকে অসুস্থ, এই জন্য ওইভাবে খাবারও খায় নাই, এই জন্য ওয়েটটা আসলে অনেক কম আসছে। তো দেখতে পারতেছেন ছোট একটা আমাদের দিকে টমটম বলে ইঞ্জিন চালিত গাড়ি, এটার মধ্যে এরকম খাঁচা পিট করাই থাকে। এগুলো আমাদের স্থানীয় উপজেলা এক দোকান থেকে আইসা নিয়ে গেছে। তো দেখেন মুরগিগুলো মাশাআল্লাহ কালার টালার কত সুন্দর ছিল। আর এখনও কিন্তু মুরগির মোটামুটি ব্যাপক ঠান্ডা। তো তারপরেও অনেকটা খারাপ লাগতেছে, যেহেতু অনেকদিন মোটামুটি পনেরো বিশ দিন পালন করছি, একটু মায়া জড়ায় গেছে গা। তারপরে হচ্ছে আনছিলাম যেহেতু ডিমের জন্য, তো সব কিছু মিলে আসলে আর হয় নাই। তো তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর হচ্ছে যদি এগুলো অসুস্থ না হইতো তাহলে হচ্ছে দেড় কেজি প্লাস হইতো এই বয়সে। আর যদি আমি ব্রয়লার গোয়ার খাওয়াইতাম তাহলে ওয়েট আরও বাড়তো। তো তারপরেও যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও আজকের মতো এখানেই শেষ করবো, আর দীর্ঘায়িত করব না। আর এখন থেকে প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন। আর যে ভিডিওটা দেখতেছেন আজকে, এটা হচ্ছে ঈদের আগের ভিডিও। আজকে মোটামুটি আপলোড করতে এতটা দেরি হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।